এই মানুষটার ফ্যান ফলোয়ার যারা আছেন তারা ভিডিওটা প্লিজ স্কিপ করেন, কেননা তারা নিতে পারবেন না। তার যে এতদিনের অর্জন কিভাবে নষ্ট করতেছে একটা মানুষ, অপু বিশ্বাসকে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আপনারা যারা অন্য আদার্স মানে কাউকে ভালোবাসেন না, এমনি সাধারণ সবাইকে একটু একটু ভালো লাগে, তারাই ভিডিওটা সম্পূর্ণটা দেখেন। প্লিজ ভাই একটুকু স্কিপ করবেন না, তাহলে আমার কথাগুলো কোনো মজাই পাবেন না, কোনো মানে ভিত্তিহীন লাগবে আপনার কাছে। জাস্ট লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এই অপু বিশ্বাসের আজকে তিলে তিলে আজকে এই জায়গায় আসছে। অপু বিশ্বাস কিন্তু হঠাৎ করে ঢালিউড কুইন হয়নি, হঠাৎ করে এই কুইন খেতাবিটা পায়নি, সে একটু একটু করে হেঁটে হেঁটে পা পা করে আজকে এই জায়গায় আসছে। সেই অর্জনটা কিভাবে নষ্ট করতে হয় সে অপু বিশ্বাসকে দেখে শিখেন। কেন আমি কথাগুলো বলতেছি, দেখেন তার ড্রেস আপ দেখেন ভাই। আমি আসলে আপনারা বলবেন পোশাক নিয়ে কথাবার্তা বলি ভাই, স্বাধীন আছে, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে চলবে। হ্যাঁ রে ভাই, এই যে এগুলো আপনারা দেখেন, আমি দেখতে মানে দেখাতে পারতেছি না। ব্ল্যাক অসাধারণ, ব্ল্যাক হোয়াইট এগুলো যে কেউ পরলে তাকে ভালো লাগে। তো দেখেন তার মানে ব্রা পরে কিভাবে মানে অপু বিশ্বাসের বয়স সে শাকিব খানের মতো পাল্লা দিতেছে। শাকিব খান যেমন নিজেকে ভেঙে চুরে নতুন করে প্রজন্মের মানে আমাদের মানে এই জন্মের লোকেদের কাছেও সে মেগাস্টার মানে সুপারস্টার, সে ঠিক আছে, সে পারছে এবং সব কিছু খাপ খাওয়ায় নিছে, ঠিক আছে। কিন্তু এই যে লেগে গেছে যে বড় বৌদি আমাদের অপু বিশ্বাস, সেও যে মানে চাইতেছে এই যুগের কুইন হওয়ার জন্য, এই যুগের ক্রাশ হওয়ার জন্য, জাতির মানে পোলাপানের ঘুম নষ্ট করে দিবে এটা চাইতেছে। কিন্তু আসলে দিন শেষে তার সফলতার জায়গায় ব্যর্থতাই বেশি, পাল্লাটা ভারী হতেছে। আপনারা খেয়াল করে দেখবেন শাকিব খান ব্যতীত দুই হাজার সতেরো সালের পরে অপু বিশ্বাস কোনো সিনেমা দেখে তৃপ্তি পাইছেন, তার কোনো অভিনয় পাইছেন? কেমন জানি সে মেয়েটা অভিনয় এত সুন্দর একটা সময় ছিল, সে মেয়েটা অভিনয়ে নিজেকে কেন জানি হারিয়ে খুঁজতেছে, এরকম মনে হতেছে। ভাই আমি কোনো হিটার্স না, কোনো দালাল না, আপনারা যা মানে আপনাদের কাছে যা মনে হয় তাই তো কমেন্ট করে দেন। ও হঠাৎ করে একটা সস্তা কমেন্ট করে দেন, দালাল ট্যাগটা দিয়ে দেন। তো আজকে এই দালাল ট্যাগ দিয়ে মানুষকে অনেক জায়গায় অনেকভাবেই হেয় করা হয়। তো দেখেন এই যে অপু বিশ্বাস, ভাই বিশ্বাস করেন একটা সময় তার অভিনয় দেখে হলে মানুষ তালি দিত, আর এখন তার অভিনয় দেখে থুতু দেয়। কারণ সে নিজেই মানে সে অভিনয় জানে না, এরকম একটা অবস্থা। আর যে অবস্থা, সে তো সব সময় মানে ন্যাকামি করে। তো এখন যে তার চেহারা, সে মেকআপ পরুক, যতই মানে কোয়ালিটি পোশাক পরুক, সে কি মানে আসলে নায়িকা নায়িকা লাগে? তাকে কি নায়িকার মতো এখনও লাগে? সে এখন বড় বোনের পাঠ করলে ঠিক আছে। আমি যেটা সরি টু সে বলছি আজকে, don't mind, আপনারা যারা ভিডিও দেখেন আমার আমার ফ্যামিলির সদস্য মনে করি, কারণ একেবারে কাছের মানুষের মতো আপনাদেরকে ভাবি, এর কারণে সব কিছু শেয়ার করি আমি, তো খোলামেলা কথা বলি। দেখেন অপু বিশ্বাস কিন্তু চাইলেই এখানে বড় বোনের পাঠ, বড় বড় মানে ভূমিকা পালন করতে পারতো একটা সিনেমায়, সে নিজে প্রযোজনা করে, কিন্তু সে নায়িকা হতে চায়, সে কচি হতে চায়, বুঝেনি তো ব্যাপার স্যাপার। আর নায়িকার একটা গ্লাম, মানে একটা দেখলেই একটা চকচক টাইপের একটা ফিল থাকতে হবে নায়িকাকে। সেই নায়িকা যদি এরকম আমাদের মা খালাদের বয়সের বয়স থাকে, তাহলে কি সিনেমা হলে যে মানুষ পাবলিক মজা পাবে? এই যে সিনেমা মানে পিকচারগুলো আপলোড করে এনি, কি আর বলবো, এনার দোষ দেবো কি, আমাদেরই আসলে দোষ, কারণ আমরা এগুলো দেখি, আমরা খাই, এর কারণেই উনি এগুলো প্রতিনিয়ত আমাদেরকে খাওয়াচ্ছে। তো যাই হোক, নতুন যে সিনেমার নায়ক কে হবেন সেটা কমেন্ট করে জানান, কেননা এখনও নায়ক কিন্তু হয়নি। তো আপনারা অনেকেই তাকে ওই হিটলারের সাথে তুলে নিয়েছেন, আমি আসলে তার সাথে কোনো তাকে ব্যঙ্গ করতে চাই না, তাকে কোনো ছোটো করতে চাই না, অনেকে অনেকভাবেই তুলে দিয়েছেন অ্যাটলফ খানের সাথে, কেননা তার সাথে একটা মিল আছে পোশাকের ড্রেস আপ। তো পোশাক উদ্ভট পোশাক পরছে, এটা ঠিক আছে, এটা তাও একটু মানে মানানসই আছে, কিন্তু এই যে ব্রা পরে শাড়ি পরে যেভাবে শাড়ি উড়াই দিতেছে বাতাসে, মানে পুরা একটা ফুরফুরা মানে মেজাজে যেভাবে ডাইনিগুলোর মতো তাকাচ্ছে, তো আসলে এগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর। কেননা এই এগুলো মানুষ আর দেখতেছে না। Apu বিশ্বাসের এগুলো দেখে মার্কেট পাওয়া যাবে না। Apu বিশ্বাস, আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনার অভিনয় আপনি দর্শককে অনেক দিচ্ছেন, আপনার দর্শক মনে রাখবে, কিন্তু আপনি সেই জনপ্রিয়তাটা খোয়াইয়েন না, এখনও থেমে যান। আমি মনে করি কি, আপনার সাথে যে মানে যে কোনো পরিচালক যে কাজ করুক, তারা প্লিজ ভাববেন একটু, মানে তার সাথে যে অভিনয়টা যায়, তাকে যে পার্ট দিলে যায়। আমি বলতেছি না নায়কের মা দেন, নায়কের বোনের পার্টে, আর দেখেন না, আমি আসলে ওইদিকে বলবো না কেন, ওইদিকে বয়কট, আমরা টালিউড বলিউড বয়কট করছি, এর কোনো এগুলো উদাহরণ দেবো না। তবে হ্যাঁ, নারীকে যেমন শবনম বুবলি করতেছে রায়হান রাফিকে মানে নিয়ে প্রেশার কুকার, তো ওই রকম নারীকেন্দ্রিক ছবিগুলো করেন। এই নারীকেন্দ্রিক যে ছবিগুলা মানে অসাধারণ অসাধারণ কি হয় জনপ্রিয়তা, শুধু নায়কের না, গল্পে সিনেমাটা না। তো ওই রকম গল্পে কাজ হলে করেন, না হলে চুপচাপ বসে থাকেন, কেননা আপনি অনেক করছেন, পাবলিককে অনেক দিচ্ছেন, বাংলার পাবলিককে তারা ভুলবে না আপনাকে, যতটুকু দিচ্ছেন এতে মনে রাখবে। কিন্তু কেন আপনি নিজের জনপ্রিয়তাটা নষ্ট করতেছেন এরকম করে? মানে আমরা খাইতেছি না, আপনি জোর করে চাপাই দিতেছেন। বাংলাদেশ ক্রিকেটের মতো হয়ে গেছে, মুশফিক মাহমুদুল্লাহর মতো। যাই হোক, ভালো থাকবেন। আর হ্যাঁ, যারা প্রতি রেগুলার আমাকে সাপোর্ট করেন তাকে তো বাসায় আসিয়েন, আপনাদের দাওয়াত। হুম, ভালো থাকেন।